Welcome বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে রবিবার, আমি আর আমার মা যাচ্ছি একটু বাজার করতে। আমাদের কাছেই ছাতুবাবুর বাজার, সেখানেই এসেছি আজকে একটু মাছ কিনবো বলে, ইলিশ মাছ। প্রথমে তো গিয়ে দেখলাম আনাজের প্রচণ্ড দাম, সব কিছুই প্রায় 100 টাকা কেজি। তবু আজকে আমাদের বেশি আনাজ নেওয়ার ছিল না, যেটুকু প্রয়োজন সেইটুকু আনাজ নিয়ে আমরা একদম মাছের বাজারে ঢুকলাম। তো বেশি ঘোরাঘুরি করতে হয়নি, ঢুকেই সামনেই যে দোকানটা পেলাম, দেখলাম সেখানে বেশ ইলিশ আছে, খুব বেশি না থাকলেও ভালো রকমই মোটামুটি ইলিশ পাওয়া যাচ্ছে। তো এখানে তিন ধরনের ইলিশ বলল, একটু ছোটোগুলো 600 টাকা, মাঝারিগুলো 900 টাকা, আর যেগুলো ওরা বলছে বাংলাদেশের ইলিশ সেগুলো 1650 টাকা। তো আমরা মিডিয়ামেই গেলাম, কারণ 1650-এরটা কীরকম হবে বুঝতে পারছিলাম না, যদিও খুব একটা ভালো মাছ আমি চিনি না, তবুও ওনার কথায় বিশ্বাস করে আমরা মাছ নিলাম। মোটামুটি একটা মাঝারি, যেটার ওজন মোটামুটি 800 গ্রাম মতো ছিল, আর একটা ছোট নিলাম, কারণ দুটো মিলিয়ে আমাদের 1 কেজির ওপরেই মাছ হলো। তো সেই মাছ নিলাম। ইনি হচ্ছেন দোকানের দাদা, ওনার নাম রাজু, রাজু মণ্ডল। উনি আমাদেরকে একটা কার্ডও দিলেন যে মাছ যদি পরে প্রয়োজন হয় ফোন করতে, এবং উনি অর্ডারের মালও খুব সাপ্লাই করেন। একদম ছাতুবাবুর বাজারে মাছের বাজারে ঢুকেই ডান দিকে ওপরে উনি বসেন। তো আমাদের পরিচিত এক দাদার সঙ্গে দেখা হলো দোকানে, তিনিও বললেন যে ওনার থেকেই ওই দাদাও মাছ নেন এবং মাছটা খুব ভালো, এবং সেটার প্রমাণ পেলাম বাড়ি এসে, সত্যি ওনার মাছটা খুব ভালো ছিল। এবার ফেরার পথে আর কিছু আনাজ বাকি ছিল, টুকটাক আনাজ কিনে নেওয়া হলো। যদিও বর্ষায় জল পড়ে আনাজগুলো সব কটা আনাজই একটু টাটকা যে সেরকম বলা চলে না, তবুও কিছুটা আনাজ আমরা নিয়ে এবার বাড়ির দিকে ফিরবো বলে তৈরি হলাম। বাড়ি এসে মাছগুলোকে প্রথমে বাটিতে ঢাললাম। এই দেখুন মাছ মোটামুটি ভালো সাইজই হয়েছে, দাগার পিস একদম রিং পিস করতে বলেছিলাম। এবার রান্নার পালা, আমার মা রান্না নিয়ে প্রস্তুত। এই হচ্ছে রান্নার উপকরণ। আজ আমরা হবে একটু ইলিশ মাছের ভাপা করব, তাই টক দই, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে মিক্সড করা, আর কালো জিরে, আর রয়েছে কাঁচা লঙ্কা। এগুলো একদম মানে যেগুলো সামগ্রিক উপকরণ হয় সেগুলোই।
তো লঙ্কাটা অবশ্য স্বাদ মতো, যে যতটা ঝাল খায় ততটা। প্রথমে মিক্সারে একটু কালো সর্ষে আর সাদা সর্ষে নেওয়া হয়েছে, তার সঙ্গে পরিমাণ মতো পোস্ত। আমি বলবো সর্ষেটা কম দিয়ে পোস্তটা দেওয়াই বেশি ভালো, কারণ সর্ষেতে খুব ঝাঁঝ হয়ে যায়। তার সঙ্গে আমরা দিচ্ছি কাঁচা লঙ্কা। এটা যার যেরকম স্বাদ ঝাল প্রয়োজন সেরকমভাবেই দেবে। আমরা একটু ঝাল বেশিই খাই, তাই আমাদের কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি। তার সাথে আমার মা দিচ্ছে টক দই। টক দই দিলে অনেক বেশি যে গ্রেভিটা হয় অনেক মোলায়েম হয়। এবার এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করা হবে। তো মিক্সিতে পেস্ট করবার সময় একটু মনে রাখবেন পেস্টটা যেন একটু মিহি হয়, আর নয়তো সাদা সর্ষে কালো সর্ষের দানাগুলো মুখে পড়লে মোটেই ভালো লাগে না। তো এখনও ভালো করে হয়নি। এবার সামান্য এটা একটু জল মিশিয়ে নেব, নিয়ে এটাকে আরেকবার পেস্ট করব। এই দেখুন, এটা একদম মোলায়েম হয়ে গেছে। এবার ভাপার জন্য রেডি। এটার সঙ্গে একটু নুন মিশিয়ে নেওয়া হয়েছে। এবার একটা কন্টেনারের মধ্যে প্রথমে যে মিক্সটা বানানো হলো সেটাকে প্রথমে একটু দিয়ে দিচ্ছি একটা আস্তরণ। তারপর এর মধ্যে মাছের পিসগুলোকে দেব। ও তার সঙ্গে একটু সর্ষের তেলও মেশাতে হচ্ছে যাতে তলা না লেগে যায়। আমাদের পুরো রান্নাটা মাইক্রো ওভেনে হবে। এরপর মাছগুলোকে ভালো করে মিক্সি ওই বাটাটার সঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ মশলাটা মাছের গায়ে ভালো করে যেন মাখা হয়ে যায়। তাহলে যখন রান্নাটা হবে মশলাটা মাছের মধ্যে ঢুকে যাবে এবং টেস্টটাও ভালো করে পাওয়া যাবে। এই দেখুন, ভালো করে মাখিয়ে নিই। তারপরে ওপর থেকে যেটুকু বাকি ছিল ওই ব্যাটারটা তৈরি হয়েছিল সেটাকে আবার ওপর থেকে মাখিয়ে নেওয়া হবে, মানে ওই সর্ষে পোস্তর টক দইয়ের পেস্টটা। এরপর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হবে, কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিতে হবে এবং ওপর থেকে কালো জিরে ছড়িয়ে দিতে হবে। দেখতে ভালোই হয়েছে। এবার ওপর থেকে আরেকবার একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই রান্নার জন্য রেডি হয়ে গেছে ইলিশ মাছ। এবার মাইক্রোওভেনে দেওয়া হচ্ছে। মাইক্রোওভেনে আমরা দিয়েছিলাম 2 মিনিটের জন্য। প্রথমে অল্প একটু হিট করে নেওয়া হয়েছিল এই 40 সেকেন্ড মতো। তারপরে ফাইনালি 2 মিনিটের জন্য মাইক্রোওভেনে ইলিশ মাছটাকে দেওয়া হয়েছে। আশা করি 2 মিনিটে হয়ে যাবে। অবশ্য বলে রাখি, এই প্রথম ট্রাই করা হচ্ছে মাইক্রোওভেনে ইলিশ মাছের ভাপা। এর আগে যতবারই হয়েছে ওই টিফিন বক্সের মধ্যে করে ইলিশ মাছটা নিয়ে গরম জলে বসিয়ে দেওয়া হয়েছে এবং ভাপা হয়েছে। তো এবার নতুন করে ট্রাই করা হলো মাইক্রোওভেনে। হ্যাঁ, এই রেডি হয়ে গেছে ইলিশ মাছের ভাপা। নামাবার সময় একটু ধনেপাতা ছড়িয়ে নেবেন। আমরাও ধনেপাতা দিয়েছি, ওটা একদম নামাবার একটু আগে। এরপর হচ্ছে পেঁয়াজ ভাজা। এটা আবার অন্য কিন্তু, ইলিশ মাছের ভাপার জন্য নয়, এটা আলু ভাতে মাখা হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
আলু ভাতেটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে আমার একদম ভালো লাগে না, তাই একটু ভেজে নেওয়া হচ্ছে। এখানেও কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে, লঙ্কাটা পরিমাণ মতো দেবেন। আলু সেদ্ধ হয়ে রয়েছে, এই আলুর সঙ্গে ওই পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। পরে দুটো শুকনো লঙ্কা আমি অ্যাড করেছিলাম, তাতে টেস্টটা খুব ভালো হয়। এরপর হবে বেগুন ভাজা। গরম তেলে বেগুন ছেড়ে মচমচে করে বেগুন ভাজা হবে। ইলিশ মাছের ভাজা, আলু ভাতে আর বেগুন ভাজা, এটা একটা প্রিয় খাবার আমাদের। অনেকেই মনে করেন যে ইলিশ মাছের সঙ্গে আর কিছুই লাগে না, ভাজা হলেই যথেষ্ট, আমাদেরও তাই। এবার এই ইলিশ মাছগুলোকে গরম তেলে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আজকে রোববারের দুটোই আইটেম, ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে আলু ভাতে, বেগুন ভাজা, আর তারপরে হচ্ছে ইলিশ মাছের ভাপা। এই রেডি হয়ে গেছে আমাদের আলু ভাতে আর বেগুন ভাজা। বেগুন ভাজার ওপর আবার একটু একটু করে পোস্ত সর্ষের যে গ্রেভিটা ছিল সেটা লাগিয়ে দেওয়া হয়েছে। এই রেডি আমাদের ভাত, বেগুন ভাজা, আলু ভাতে, ইলিশ মাছ ভাজা। এর সঙ্গে রয়েছে ইলিশ মাছের গরম তেল আর এই ইলিশ মাছের ভাপা। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, টেস্টটাও আশা করি দারুণ হবে। রবিবারের মেনু পুরো রেডি। জমিয়ে এবার খাওয়া দাওয়ার পালা, যেহেতু দুপুর হয়ে গেছে, এবার চট করে পাত পেরে বসে পড়ব। টাটা।